যে কনভেনার রাজ্য থেকে কিছুক্ষণ আগে জানালো,
চিঠি দিয়ে দিয়েছে।
রাজ্য থেকে জানালো, অত কথা বলি নাই আপনাকে জিজ্ঞেস করে। তার জন্য ইমার্জেন্সি তিন তারিখে কোর কমিটির মিটিং ডাকলাম। চলো।
কোর কমিটি কি বৈঠক কি আবার জেলায় ডাকলেন দাদা? বোলপুরে?
তিন তারিখ, তিন তারিখ বোলপুরে।
তো সেটা কি বোলপুরে ডাকা হলো? কোর কমিটি ছাড়াও কি আরো অন্যদেরও ডাকা হয়েছে?
All first core committee, second block president, M L A.
হ্যাঁ, সেটা তিন তারিখে রেখেছে।
ওই তিন তারিখে দরজা।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকেই। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেসলি, the Institute of Foreign Languages. আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে ক্যারিয়ার গড়া, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রেঞ্চ এবং জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষা পর্যন্ত। এখানে থাকছে অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স। এছাড়াও থাকছে স্পিকিং, রিডিং, রাইটিং ও listening. German B two level শেখার পর আপনার স্যালারি ফাইভ এলপিএ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এলপিএ পর্যন্ত হতে পারে। ফ্রেঞ্চ বি টু লেভেল শেখার পর আপনার স্যালারি ফাইভ এলপিএ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এলপিএ পর্যন্ত হতে পারে। জাপানিজ এন টু লেভেল শেখার পর আপনার salary five point four L P A থেকে এইট এলপিএ পর্যন্ত হতে পারে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরির প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। আমাদের ভর্তি চলছে, আপনারা আসুন। আসন সংখ্যা কিন্তু সীমিত। আজ থেকে শুরু করুন আপনার ভাষা শেখার যাত্রা। স্প্রেসলি, আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।